নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদেরকে কুমড়ো দিয়ে একদম দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। এখানে দেখুন একটা 250 গ্রামের কুমড়ো নিয়ে নিয়েছি, আর কুমড়োটাকে প্রথমে আমি কাটাটা দেখিয়ে দেবো। একটু বড় বড় করে কাটবো। আর বন্ধুরা এখানে কিন্তু খোসাটাকে ফেলবো না, মানে কুমড়োর পেছনের যে খোসা আমরা ফেলে দিই সেটা ফেলবো না, কারণ এই খোসাটা কিন্তু ভীষণই কচি ছিল, একদম সবুজ সবুজ টাইপের। তো এটাকে আমি ফেলবো না, অল্প একটু যেগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে সেগুলো অল্প অল্প করে আমি ফেলে দেবো। আজ এই খোসা সমেত আমি কুমড়োটাকে রান্না করে আপনাদেরকে দেখাবো। এতে কুমড়োটা গলে যাবে না, টেস্টি হবে ভীষণ। আর নিরামিষ এইভাবে কুমড়ো আপনারা কি কোনো দিন রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার রেসিপি দেখে আপনারা বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। আর ঠিক দেখুন এই রকমভাবে বড় বড় করে কেটে নিতে হবে। আর এই যে একটু হলুদ অংশ আছে এটাকে কেটে বাদ দিলাম। দেখুন এবারে দেখুন কুমড়োটা আমার কাটা একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাব রান্নার প্রসেসে। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখন কড়া বসিয়ে দিচ্ছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য তেল। খুব অল্প তেলেই রান্নাটা করব। এই তেলের মধ্যেই আমি প্রথমে কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কুমড়ো আর আলু ভেজে নেবো। তো আপনাদেরকে আলু কাটানোটা দেখানো হয়নি। আলুটা কিন্তু চৌকো চৌকো করেই কাটবেন, কুমড়োর থেকে একটু ছোট সাইজের কাটবেন। কুমড়োটা যে বড় সাইজের কেটেছি তার থেকে একটু ছোট সাইজের কাটবেন, কারণ কুমড়ো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর আলুটা সিদ্ধ হতে একটু দেরি হয়, জন্যে আলুগুলোকে একটু ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সবজির পরিমাণটা বাড়ানোর সাথে সাথে বন্ধুরা মশলার পরিমাণটা বাড়াবেন বা কমাবেন। এখন আলুটাকে কুমড়োর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে 5 মিনিটের মতো এটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রাখবো। এতে কি হবে, কুমড়োটা খুব সুন্দরভাবে মজে যাবে। এখন একটা মশলা তৈরি করে নিয়েছি। নিয়েছি আদা, নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা আর বেশ এক মুঠো ফ্রেশ ধনেপাতা। এগুলোকে আমি বাটবো না, এগুলোকে জাস্ট আমি থেতো করে নেবো। আর এখানে 1 ইঞ্চি মতো আদা আমি নিয়ে নিয়েছি। আপনারা সবজির পরিমাণ অনুযায়ী আদাটা নিয়ে নেবেন। আর 5-6টা কাঁচা লঙ্কা আর এক বান্ডিল যে বান্ডিল করে ধনেপাতা বিক্রি হয় সে এক বান্ডিল ধনেপাতা নিয়ে নিয়েছি। আর দেখুন জাস্ট থেতো করে নিয়ে নিয়েছি। এবারে আবারও চলে যাচ্ছি রান্নার প্রসেসে।
আর ততক্ষণে দেখুন কুমড়ো আর আলুটা কিন্তু বেশ হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন কুমড়ো আলুটাকে আমি তেল থেকে তুলে নেব। তেলটাকে একটু ঝরিয়ে তুলে নেবেন। এই আমি তেল যা দিয়েছি আর বেশি তেল কিন্তু আমি ব্যবহার করব না। আমি বলেছিলাম না বন্ধুরা, খুবই কম তেলে খুবই কম মশলায় রান্না করে দেখাবো। এবার কড়াতে যে তেল আছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার ফোড়নটাকে সুন্দরভাবে ভাজতে হবে, যাতে ফোড়ন থেকে যখন একটা মিষ্টি সুগন্ধ বেরোবে তখনই কিন্তু ধনেপাতা, আদা আর কাঁচা লঙ্কার যে এক থেতো করে নিয়েছিলাম সেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে ওই মিনিট দুয়েক মতো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা আমি একেবারের মতো অ্যাড করে দিলাম। এখানে কোনো রকম জিরের গুঁড়ো কিন্তু আমি অ্যাড করিনি বন্ধুরা। ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো আর লবণ। গরম মশলার গুঁড়োটাকে বলতে ভুলে গেছি। এখন অল্প একটু জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে একটু কষাতে হবে। মিনিট পাঁচেক মতো একটু জল দিয়ে কষিয়ে নিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আমি রেড চিলি পাউডার দিইনি, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। শুধু যাতে একটু সুন্দর কালার আসে তার জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পরে এবারে ভেজে রাখা কুমড়ো আর আলুটাকে দিয়ে দেবো। আলু আর কুমড়োটাকে ভালো করে মশলার সাথে একটু ভেজে নেব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাহায্য খুবই প্রয়োজন, প্লিজ সাহায্য করবেন আর পাশে থাকবেন। প্লিজ প্লিজ বন্ধুরা পাশে থাকবেন। আর দেখুন এই মশলার সাথে কুমড়ো আর আলুটাকে বেশ সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নিয়েছি। এই কষানোর পরে যখন একটু তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো গরম জল। এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই গরম জল ব্যবহার করবেন। তো এখানে আমি হালকা উষ্ণ গরম জল ব্যবহার করলাম। জলটা দিয়ে দিতে হবে, খুব বেশি ঝোল থাকবে না, একদম গা মাখা মতো রান্না হবে, সেই অনুযায়ী আপনারা জলটা ব্যবহার করবেন। এবারে জলটাকে দিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দেব।
এবারে আরও একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এবারে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রাই সর্ষে, 1 চামচ সাদা জিরে। প্রথমে জিরে আর সর্ষেটাকে একটু ভাজা ভাজা করে নেব, কারণ জিরে আর সর্ষে ভাজতে টাইম লাগে, সেজন্যে প্রথমে আগে জিরে আর সর্ষেটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে আরও একটা স্পেশাল জিনিস মেশাবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি। হ্যাঁ বন্ধুরা, এখানে অবশ্যই কাসুরি মেথিটা দেবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে এই নিরামিষ তরকারি থেকে। এবারে কাসুরি মেথি, সর্ষে আর জিরেটাকে হালকা করে ভেজে নিতে হবে। যখন দেখবেন সর্ষেটা একটু চটপট আওয়াজ হবে, ঠিক তখনই ভাববেন সমস্ত মশলা ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব আর এটাকে গুঁড়ো করে নেব। তবে বন্ধুরা একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা টাইপের থাকবে, সেইভাবে এই গোটা মশলাগুলোকে ভেজে নেওয়ার পরে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করাটা আর আপনাদেরকে দেখাচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি। কুমড়ো আলুটাকে যে ঢাকা দিয়ে রেখেছিলাম জল দিয়ে, এবারে থালাটা তুলে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন কুমড়ো আর আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটা কিন্তু একেবারে সুসিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমার আর কোনো রকম লবণ লাগবে না, কারণ লবণটা আমি একেবারে ব্যবহার করেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। কুমড়োও সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একদম গামা খাওয়া হয়ে গেছে, খুব বেশি ঝোল নেই। এখন দিয়ে দিলাম চিনি আর ওই যে মশলাটা এক্ষুনি বানিয়ে নিলাম সেই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাকে এখানে 1.5 চামচ মতো দিয়ে দেবো। আমি একটু বেশি করে বানিয়ে রেখেছি, কারণ মাঝে মাঝেই এই কুমড়োর তরকারিটা বাড়িতে আমি করে থাকি, তখন কিন্তু এই মশলাটার খুবই প্রয়োজন হয়। তাছাড়া একটু নিরামিষ তরকারিতে, পাঁচমেশালি তরকারিতে যদি এই মশলাটা আপনারা দেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট লাগে। আমার কথা শুনে না বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ফিরে এসেছি আর একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, যেমন সুন্দর হয়েছে কালার, তেমনই সুন্দর হয়েছে এর টেস্ট। আপনারা কিন্তু ওপার থেকে বুঝতে পারবেন না, বাড়িতে অবশ্যই এইভাবে প্রত্যেকটা স্টেপ ঠিক ঠিক ফলো করে আমি যেভাবে রান্না করেছি সেইভাবে আপনারা রান্নাটা করবেন। দেখবেন বন্ধুরা খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান বা পরোটা দিয়ে খান। আর চলছে এখন শ্রাবণ মাস, তো এখন কিন্তু নিরামিষ এই রকম তরকারি আর সাথে যদি থাকে পরোটা বা লুচি বা রুটি, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। আজ এই পর্যন্ত।